অনেক আলোচনা সমালোচনা আছে, তবে একটা বিষয় নিয়মিত, দায়িত্ব নেওয়ার পর Faruk Ahmed এর কমিটির বোর্ড সভা। তারই ধারাবাহিকতায় চলতি মাসের দ্বিতীয় আর বর্তমান পরিচালনা পর্ষদের ১৯তম সভা বসতে যাচ্ছে এদিন,
কারণ আমি মনে করি যে আপনাদের যেই
যেখানে অধিনায়ক ইস্যুতে আলোচনা পাচ্ছে বাড়তি গুরুত্ব। চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়ে শেষ হয় শান্তর ওয়ানডে নেতৃত্বের মেয়াদ। ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত তার হাতে কি থাকবে আর্মব্যান্ড, নাকি ক্যাপ্টেন্সি পাবেন নতুন কেউ, সেটা নিয়ে হবে মূল আলোচনা।
শুধু এই কারণে আমরা আসছি একসঙ্গে।
তবে BCB র একাধিক পরিচালকের সূত্রের খবর, এ দফাতেও শান্ততেই আস্থা বোর্ডের। টি-টোয়েন্টিতে সে দায়িত্ব পেতে পারেন লিটন দাস, তবে তিন ফরম্যাটে সহ অধিনায়ক রাখার পক্ষে পরিচালকরা। যে দৌড়ে এগিয়ে আছেন মেহেদী হাসান মিরাজ আর তাসকিন আহমেদ, জানিয়ে বিস্তারিত সিদ্ধান্ত হতে পারে এদিন। তবে অধিনায়ক আর সহ অধিনায়ক নিয়ে সিদ্ধান্ত আসুক কিংবা নাই আসুক, কোচিং স্টাফ হিসেবে সিমন, সালাউদ্দিন, মুশতাকই থাকছেন। এদিন এ নিয়ে আসবে আনুষ্ঠানিক ঘোষণা। সিদ্ধান্ত আসতে পারে কোচের শূন্য পদগুলোতে নিয়োগের ব্যাপারেও। আসন্ন জিম্বাবুয়ে সিরিজের পরিকল্পনা নিয়ে আলোচনা হবে এদিন, যেই সিরিজকে সামনে রেখে ক্যাম্প শুরু ১০ মার্চ, রিপোর্টিং তার একদিন আগে। পিএসএল এ ডাক পাওয়া নাহিদ, লিটন আর রিশাদের অনাপত্তিপত্র নিয়েও ইতিবাচক বোর্ড, জানিয়ে সিদ্ধান্ত আসবে এই মিটিংয়ে। আলোচনা হবে অভ্যন্তরীণ নিয়োগের ব্যাপারেও। হান্নান সরকারের পদত্যাগে শূন্য হওয়া নির্বাচকের পদের ব্যাপারেও হবে আলোচনা, যে পদের জন্য এগিয়ে সাজ্জাদ আহমেদ শিপন। টেবিলে উঠতে পারে সাকিব আল হাসান ইস্যুও। ১৯তম বোর্ড মিটিংয়ের আরও একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা bpl এর রেভিনিউ শেয়ারিং। ফ্র্যাঞ্চাইজিগুলোকে লভ্যাংশের কত শতাংশ দেওয়া হবে তা নিয়েও আসতে পারে সিদ্ধান্ত। তবে সূত্রের খবর, সমালোচিত দল দুর্বার রাজশাহীকে কোনো অর্থ না দেওয়ার পক্ষেই অধিকাংশ পরিচালক। এর বাইরে প্রথম শ্রেণীর ক্রিকেটারদের বেতন বৈষম্য নিয়েও হতে পারে আলোচনা। সিদ্ধান্ত আসতে পারে আরও ঝুলে থাকা বেশ কিছু ইস্যুতে। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।